আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঘরে বানানো প্যানকেক। তো তার জন্য আমি ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2টা ডিম, একটু বেকিং পাউডার, লবণ, 1 চামচ চিনি। চিনিটা আপনারা যদি মিষ্টি খান দিবেন, আর না হলে না। দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। বাটারের পরিবর্তে আপনারা তেলও ইউজ করতে পারেন, সমস্যা নাই। আমি বাটার দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনারা দুধ না দিলেও পারেন, পানি দিলেও পারেন। আমি একটু একটু করে দুধ দিচ্ছি, আর এই যে হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। প্যানকেকের খামিরের থিকনেসটা এই যে এরকম থাকবে, একদম ঘনও না আবার একদম পাতলাও না, ঠিক এরকম একটা থাকবে। তো এই খামিরটাকে এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, এখন কাবারটা খুলে নিচ্ছি। হ্যাঁ, খামিরটা একদম ঠিকঠাক মতোই হয়েছে। এখন প্যানকেক বানিয়ে আপনাদের দেখাচ্ছি। চুলায় একটা ছোট ফ্রাই প্যান বসালাম, আর এই ফ্রাই প্যানে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা অয়েল ব্রাশও করতে পারেন। এখন 1 চামচ খামির নিয়ে সুন্দর করে একদম গোল করে রাউন্ড শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। একটা পার্ট কালার হলে ওটাই নিব। তো একটা প্যানকেক আমার হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো প্যানকেক বানিয়ে নিলাম। দেখেন আমার প্যানকেকের কালারগুলো কত সুন্দর হয়েছে। আমি যা যা ইউজ করেছি এই প্যানকেক বানানোর জন্য, আপনারাও যদি এরকম ফলো করে সব কিছু ঠিকঠাক দিয়ে এরকম প্যানকেক বানাতে চান তবে অবশ্যই হবে। তো আশা করব আমার এই প্যানকেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টস করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।